নমস্কার। আমরা সবাই জানি যে কিডনির অসুখের সাথে একটা প্রোটিন ইনটেকের একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে। যখনই কিডনির অসুখ ধরা পড়ে, creatinine বাড়ে, ন্যাচারালি বিভিন্ন রকম অ্যাডভাইস চারদিক থেকে আসতে শুরু করে, আমরা প্রোটিন রেস্ট্রিকশন করি। কিন্তু কেন প্রোটিন রেস্ট্রিক্ট করি? তার কারণটা হচ্ছে it is understood and it is known and it is well accepted যে খুব HighProtein খেলে creatinine বাড়ে বা এটা কিডনির জন্য হয়তো খুব একটা ভালো নয়। তো আসুন এই কি করে প্রোটিন কিডনির ক্ষতি করে এই বিষয়টা নিয়ে আমরা একটু ডিসকাস করি, বা কতটা প্রোটিন আমাদের খাওয়া উচিত তার যদি একটু আমরা আজকে আবার একটু অ্যাড্রেস করে নিই। দেখুন, এক্স্যাক্টলি প্রোটিনের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে প্রোটিন is a কী বলবো, cluster of different amino acids. এবার যখন আমরা প্রোটিন খাই তখন সেই প্রোটিন মেটাবলিজম হয়, প্রোটিন মেটাবলিজম হওয়ার পরে তার সেটা অ্যামাইনো অ্যাসিডের ব্রেকডাউন হয়, কিছু নন ভোলাটাইল অ্যাসিড প্রোডাকশন হয়। এবার এই নন ভোলাটাইল অ্যাসিডগুলোকে শরীর থেকে বের করার দায়িত্ব কিন্তু কিডনির। এখন আমরা জানি যে protein is a one essential component of our life. যদি প্রোটিন আমাদের শরীরে না আসে তাহলে মাসেল ব্রেকডাউন হবে, তাহলে আরও নানান রকম সমস্যা, all the enzymes, all the kinetic factors in the body যেগুলো রয়েছে তার সমস্ত কিছুর constituent proteins, all the transporters is the proteins. সুতরাং প্রোটিন তো একটা এসেনশিয়াল পার্ট। তাহলে কিডনির সঙ্গে সম্পর্কটা কি, কেন CKD মানেই একদম প্রোটিন খাওয়া যাবে না এই ব্যাপারটা হয়? এটা তো কিছুটা অংশে ভুল এবং কিছুটা অংশে ঠিক। কিছুটা অংশে ভুল মানে CKD হলেই প্রোটিন খাওয়া যাবে না, এটা সম্পূর্ণ ভুল কথা। CKD হলে প্রোটিন নিশ্চয়ই খেতে হবে, প্রোটিন না খেলে একটা মানুষ বাঁচতেই পারবে না। অন the contrary, কতটা অ্যামাউন্ট প্রোটিন একজন CKD পেশেন্ট খাবে সেটা নিউট্রিশনালি বিচার করার ব্যাপার। সেই পার্টটা আমরা নিউট্রিশনিস্টরা আমরা বেশ কিছু প্যারামিটার্স দেখে তারপর সেটা ঠিক করে দিই। কিন্তু খুব বেশি প্রোটিন খেলে, মানে প্রচণ্ড পরিমাণ রেড মিট খাচ্ছে, সকালে বিরিয়ানি, দুপুরে মাটন, রাত্রিবেলায় আবার, সেইটা যে কিডনির পক্ষে হানিকর সেটা কেন হয়, আসুন এই ব্যাপারে একটু আমরা ডিসকাস করি। বেসিক্যালি কি হয়, যখন প্রোটিন আমরা প্রচণ্ড পরিমাণে প্রোটিন খাই তখন প্রোটিন থেকে যে প্রোটিন মেটাবলিজমের ফলে যে নন ভোলাটাইল অ্যাসিড বেরোয় সেটা আমাদের শরীরকে বার করতে হয়, কিডনিকে বার করতে হয় শরীর থেকে। ন্যাচারালি কিডনির ওপর ওয়ার্কিং স্ট্রেস বাড়ে, এই স্ট্রেসটা কিন্তু কিডনির জন্য ভালো নয়। অন the contrary, যদি আপনি প্রচুর পরিমাণে প্রোটিন খান, এরকম ভাববার কোনো কারণ নেই যে সেই প্রোটিনটা গিয়ে আপনার মাসেলে জমে যাবে। So muscle utilizes protein in a perfect rate. সেই জিনিসটা যদি না জেনে অত্যাধিক প্রোটিন খায় তাহলে সেই এক্সেস প্রোটিনকে মেটাবলিজম করে শরীর থেকে বের করার কাজের লোডটা কিডনির। পাশাপাশি এটাও বলে রাখা ভালো, যতটা প্রোটিন আমাদের এই নাইট্রোজেন ব্যালেন্স মেনটেন করার জন্য দরকার, সেটা যদি আমরা না খাই তাহলে কি হবে? মাসেল ব্রেকডাউন করে সেই নাইট্রোজেন ব্যালেন্সটা মেনটেন হবে, ফলে will lead in the sarcopenia. সুতরাং এই optimum calculation of the protein is extremely important. R excess protein খেলে যেটা হয়, যেটুকুনি শরীরে নাইট্রোজেন ব্যালেন্স মেনটেন করার জন্য দরকার সেটা তো শরীরে লাগবেই। এক্সট্রা প্রোটিনকে মেটাবলিজম করার পর তার থেকে যে এক্সেস নন ভোলাটাইল অ্যাসিড তৈরি হয় তাকে কিডনিকে বার করতে হয়। শুধু তাই নয়, এই প্রোটিন আমাদের যে গ্লোমেরুলাসের হাইড্রোস্ট্যাটিক প্রেশার বাড়িয়ে দেয়। মানে কি, যখন এই প্রোটিন ফিল্টার্ড হয়, প্রোটিন ফিল্টার্ড হয়ে ইন্ট্রাগ্লোমেরুলার হাইড্রোস্ট্যাটিক প্রেশার বাড়ে। এই ইন্ট্রাগ্লোমেরুলার হাইড্রোস্ট্যাটিক প্রেশার বাড়ার জন্য কি হয় জানেন, যে গ্লোমেরুলাসের মধ্যে যে ফাইব্রোটিক কম্পোনেন্ট, ফাইব্রোটিক এলিমেন্ট, সেটা বাড়তে শুরু করে। Henceforth the progression of CKD or reduction of the GFR খুব দ্রুত ত্বরান্বিত হয়। সেই কারণে এক্সেস প্রোটিন যেটা আমরা ক্যালকুলেট করে ঠিক করি তার ওপরে মাত্রায় খেলে তখন সেটা কিডনির জন্য ভালো নয়। এছাড়া যখন আমরা প্রোটিন কনজিউম করি, প্রোটিন থেকে একটা অ্যাসিডোসিস তৈরি হয় শরীরের ভেতর। That acidosis is harmful for the CKD. Why? কারণ যদি শরীরে প্রচুর পরিমাণে অ্যাসিড তৈরি হয়, সেই অ্যাসিডগুলো আমাদের বোনে ডিমিনারালাইজেশন করে, সার্কোপেনিয়া করে, কার্ডিওভাস্কুলার ফাংশনকে কম্প্রোমাইজ করে। So it is not good. Third component, with increase protein intake দেখা গেছে salt intake and fat intake বেড়ে যায়। Both this component are not good for the kidney, and phosphate load in the blood significantly increases if somebody takes extra high normal amount of the protein, because protein contains phosphate. That phosphate is also harmful. সেই কারণে প্রোটিনের মাত্রাটাকে কতটা রাখতে হবে তার একটা গাণিতিক মাপ রয়েছে, তার কিছু নিউট্রিশনাল অ্যাসেসমেন্ট করে সেটা আমরা ঠিক করি। সেই মাত্রায় যদি প্রোটিন ঠিক করে রাখা যায় তাহলে protein consumption is not bad. কিন্তু over that limit যদি আমরা প্রোটিন কনজিউম করি তাহলে it can lead to non volatile acid load, it can increase kidney functional load, it can increase hydrostatic pressure of the kidney, it can increase the general acidosis leading to sarcopenia, osteoporosis, and also the phosphate load on the kidney goes up, which is not good for the CKD. তো এই এতগুলো কারণে কিন্তু আমরা প্রোটিনকে অপটিমাম করতে বলা হয়। আরেকটা জিনিস না বললেই নয়, সমস্ত protein is rich in potassium, কারণ আমরা জানি পটাশিয়াম is intracellular একটা ক্যাটায়ন, সুতরাং কোষের ভেতরে পটাশিয়াম থাকে। আমাদের ম্যাক্সিমাম মাসল সেল তার they are rich in potassium. সুতরাং যখন HighProtein ইনটেক হয়, ইনভ্যারিয়েবলি the potassium ইনটেকও বেড়ে যায়, and that can lead to hyperkalaemia. সেই পার্টটা আমাদের মাথায় রাখতে হবে। তো এই সমস্ত জিনিস বিচার করে রেনাল নিউট্রিশনিস্টরা কতটা প্রোটিন একজন CKD পেশেন্ট তার স্টেজ অনুযায়ী কনজিউম করবেন সেটাকে ক্যালকুলেট করা হয়। আমরা নেফ্রোকেয়ারে কি করি জানেন? We have some kind of NPCR calculations, non-protein nitrogen appearance calculations, and some rule, মানে বেসড অন বডি ওয়েট, একদম simplistic body weight based proportion calculation, একটা প্রোটিন ক্যালকুলেশন করা হয়, যেখানেই আমরা বুঝতে পারি যে there is a some kind of metabolic intervention needed, we proceed for non protein nitrogen appearance and the nitrogen balance test. এই দুটো জিনিস যখন আমরা দেখে নিই আমরা যখন প্রোটিন ক্যালকুলেশনটা ঠিক করি, তখন কিন্তু প্রোটিনের মাত্রার তারতম্যের জন্য আমাদের কিডনির অসুখের ত্বরান্বিত হওয়া কখনোই হয় না। আবার অপটিমাম প্রোটিন ডেলিভারির কারণে সার্কোপেনিয়াকেও অ্যাভয়েড করা সম্ভব। আশা করি আজকের আলোচনাটা আপনারা বুঝতে পারলেন। সুতরাং arbitrarily protein restriction is dangerous. Too much protein intake without knowing how much is optimal for you is dangerous. We need to maintain a optimum protein intake which is derived by some mathematical calculations, some test which is necessary to know exactly how much protein you should consume. Nutrition is a science. এটা কেন আরবিটারিলি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি বা ওই গুগলে পড়ে একটা সিদ্ধান্ত নেবেন না, কারণ প্রয়োগটা কিন্তু আপনার শরীরে হচ্ছে। সুতরাং আপনি আপনার সুস্থতা থাকার দায়িত্ব আপনার। So please analyze how much protein you take by doing some basic test, basic workup. আপনার লিন টিস্যু ইন্টেন্সিটি কত রয়েছে, নাইট্রোজেন অ্যাপিয়ারেন্স কীরকম হচ্ছে, নন প্রোটিন নাইট্রোজেন অ্যাপিয়ারেন্স কত, এনপিসিআর কত, এই ক্যালকুলেশনগুলো করে যখন আমরা প্রোটিন অ্যালোকেশনটাকে ফাইনালাইজ করি, বেসড অন that যে ডায়েট চার্টটাকে অ্যাপ্লাই করা হয়, that is a optimum and medically scientifically backed correct nutritional regime. আশা করি আজকের আলোচনাটা আপনাদের ভালো লাগলো, এখান থেকে অনেক কিছু আপনারা জানতে পারলেন। Please stay tuned to learn lot of things regarding kidney and kidney health. আপনার মনে যদি কোনো প্রশ্ন এসে থাকে, আমাদের এই ভিডিওর নিচে যে লিঙ্কটা দেওয়া রয়েছে সেখানে আপনার প্রশ্নটা করুন। Will love to answer your queries. নমস্কার।